Morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, বিছানা তোলা আমার হয়ে গেছে, ঘর বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এত গরমে না আর ভিডিও করে মানে করে উঠতে পারিনি, এত গরম লাগছে। তো চলো বন্ধুরা, সকালবেলা ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে সারাদিনটা কিভাবে কাটছে সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, একদম কেউ স্কিপ করবে না। যদি ভালো লাগে তো পুরোটা দেখ। আজকে কি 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 রান্না হবে, সব সবজি কাটা হয়ে গেছে। তো সকালে টিফিনটা চলো করে নিই, আর কি কি রান্না হবে তোমাদের পরে দেখাচ্ছি। আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে বেলাও হয়ে গেছে। তো চলো, আজকে সকালের টিফিন হলো মাংস। এটা পরশুদিনের মাংস ফ্রিজে ছিল, তো এটা আমি খাবো মাংস দিয়ে রুটি। আর এখানটায় মা খাচ্ছে কুমড়ো আলুর তরকারি। দেখো, যেহেতু মায়ের সুগার, তো এর জন্য শুধু কুমড়ো নিয়েছে। আর দিদুন দেখো আলু নিয়েছে, কতগুলো আলু নিয়েছে। তো এই যে এটা হলো সকালে তরকারি হয়েছিল, মাংস রয়েছে দেখে আমি মাংস দিয়েই খাচ্ছি। তো চলো টিফিনটা করে নিই। তো আজকে একটু বেরোতে হয়েছিল, একটু গেছিলাম।
না, ও স্নান করবে করে একবার।
বাবা মনে হয় ঝলসে গেলাম পুরো, সত্যি কথা বলতে না বেরিয়ে যাওয়া অবস্থা হয়েছে। এরা রোদ্দুরে এত তাপ, মনে হচ্ছে পুরো ঝলসে যাচ্ছে, এরকম অবস্থা। তো মা কি কি রান্না করছে চলো তোমাদের দেখে
আজকে যা গরম, ডাল ভাত, ভাত ডাল, ইসে কি বলে আমরা দিয়ে ডাল হচ্ছে, খারকোন বাটা হচ্ছে, আর হচ্ছে আলুর কি বলে যেন এটা ভুলে যাই আমি, আলুর চোখা,
আলুর চোখা আমার খুব প্রিয়।
আলুর চোখা আবার তরকারি আছে।
এই দেখো মিক্সিতে পেস্ট হবে। এটা হচ্ছে গিয়ে খারকোল বাটা, এটাও খুব প্রিয়। মানে বাটা বটিতে আমি একদম এক থালা ভাত খেয়ে নেবো। আর এখানে আলু সেদ্ধ আছে, এই দেখো। তো চলো স্নান করে নিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর গরমে ভালো লাগছে না, স্নান করে তারপরে পরে। মা আজকে এই গরম দেখে
ঠাকুর দিয়ে মেখে দেবো, দই দিয়ে খেয়ে নেবে টক টক করে।
দইয়ের ঘোল বানিয়েছে, খাবি? দেখো এটাকে, দেখো আমার যাই ছেলে, দেখো এটারে, এটার অবস্থা দেখো, ঘেমে চেমে জল।
খেয়েছে।
কি বানিয়েছিস দেখা, দেখা কি বানিয়েছিস দেখা। ও খুব সুন্দর সুন্দর জিনিস বানাই, দেখো নিজের হাতে বানিয়েছে খড়গ। ভালো হয়েছে। তোর মুখটা একটু দেখা, ইস কি ঘামা ঘেমেছে। এই যে এই গরমে দইয়ের লস্যি, উফ ঠান্ডা ঠান্ডা কুল কুল একদম, খেলে একদম মন প্রাণ সব শান্তি।
কিন্তু
চলো খেয়ে দেখি কিরম হয়েছে। এখন বাজে দুটো, চলো খেয়ে নিই। আর আজকে কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। একটু ঘুমিয়ে পড়েছিলাম, চোখ লেগে গেছিলো গল্প শুনতে শুনতে।
তুইও ঘুমিয়ে গেছিলাম।
হুম, আমি একটু গল্প শুনি ইউটিউবে, সেই শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিলাম। চলো দেখি কী কী রান্না হয়েছে তোমাদের দেখো। মেনু দেখো, ভাত, খারকোল বাটা, এখানে আছে আলু চোখা, আর আছে পাতলা করে আমড়া দিয়ে মুসুর ডাল। পাতলা কোথায়, গাঢ় তো হয়ে গেছে। তো আজকে দুপুরের মেনু তোমাদের দেখালাম। আর কালকের একটুখানি কুমড়ো শাক ছিল, এটা মাইক্রোওভেনে গরম করা হলো। তো চলো সবাই খেয়ে নিই, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। আজ রাত্রি সাড়ে এগারোটা, তো এখন আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। যদি আমার ভিডিও ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো। টাটা। খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।